আবু বক্করের সাথে ইসলামের পথে।
হে আল্লাহ, বাঁচাও আমাকে, বাঁচাও, ছেলে ধরা থেকে বাঁচাও।
ভেবেছিলে বেঁচে যাবি? আমি ছেলে ধরা, তোকে এইবার ধরে নিয়ে যাব, তারপর তোর চোখ তুলে ফেলবো, হাত কাটবো, পা কাটবো, কিডনি বের করবো। আসসালামু আলাইকুম প্রিয় মহল্লাবাসী, একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। গত পরশু আব্দুর রহমান নামে একটি ছেলে হারিয়ে গিয়েছে। হারিয়ে যাওয়ার সময় ছেলেটির পরনে ছিল সবুজ রঙের পাঞ্জাবি, মাথায় টুপি আর চোখে কালো ফ্রেমের চশমা। কেউ যদি ছেলেটির সন্ধান পেয়ে থাকেন তাকে আমাদের মহল্লার ক্লাবে যোগাযোগ করতে অনুরোধ করা হইল। একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি।
মা, মা, আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম আসসালাম। কি বাবা,
এক ভয়ানক ব্যাপার হয়ে গেছে।
কি হয়েছে?
বাইরে মাইকিং করছে, আব্দুর রহমান নাকি হারিয়ে গেছে, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
কি বলছো এইসব? ও তো গত পরশুদিন তোমার সাথে খেলা করতে এসেছিল, আমি নাস্তা খেতে দিলাম।
হ্যাঁ মা, তারপর আমার সাথে ওর আর দেখা হয়নি, গতকাল স্কুলেও যায়নি।
তাহলে তো খুব চিন্তার বিষয়।
হ্যাঁ মা, কি ভয়ানক ব্যাপার। মা, আমি একটু আব্দুর রহমানদের বাড়ি যেয়ে খোঁজ নেই।
অবশ্যই যাবে, তুমি এখন যাও, সন্ধ্যায় আমি আর তোমার বাবা যেয়ে দেখা করে আসবো ইনশাল্লাহ।
ঠিক আছে মা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, ওর সাথে আমি গত পরশুদিন খেলেছি, তারপর আর দেখা হয়নি।
হ্যাঁ বাবা, পরশুদিন সন্ধ্যায় তোমার চাচি ওকে কিছু কেনাকাটা করার জন্য দোকানে পাঠিয়েছিল। অনেক রাতেও যখন বাড়ি ফিরছিল না, তখন আমি খোঁজ নিতে দোকানে যাই। দোকানদার বলল জিনিসপত্র কিনে বাসায় চলে গেছে। তারপর কত খোঁজাখুঁজি করলাম, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছি না। আমার একমাত্র ছেলে বাবা, ওকে ছাড়া যে আমি কিছুই চিন্তা করতে পারছি না।
আব্দুর রহমান একদিন বলেছিল পাশের মহল্লায় ওর চাচার বাসা, ওনাদের বাসায় একবার খোঁজ নিয়েছিলেন?
হ্যাঁ বাবা, যত আত্মীয় আছে সবার কাছেই ফোন করেছিলাম, কেউ কোনো খোঁজ দিতে পারেনি।
চাচা, আমি আজ স্কুলে যেয়ে স্যারদের বলবো সব ক্লাসে ক্লাসে বলে দিতে, যদি কেউ খোঁজ দিতে পারে।
তোমরা সবাই মিলে একটু চেষ্টা করে দেখো বাবা, আমার জলজান্ত ছেলেটা কোথায় হারিয়ে গেল। হে আল্লাহ, তুমি আমার সহায় হও।
ধৈর্য ধরুন চাচা, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। এইবার আমরা আসি চাচা, কোথাও আব্দুর রহমানের সন্ধান পেলে আমরা অবশ্যই জানাবো ইনশাল্লাহ।
ঠিক আছে বাবা, একটু চেষ্টা করে দেখো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজ 5 দিন হয়ে গেল আব্দুর রহমানের কোনো খোঁজ নেই, আমরা কেউ খুঁজে বের করতে পারলাম না। ওর জন্য খুব কষ্ট হচ্ছে।
আব্দুর রহমানকে নিশ্চয়ই ছেলে ধরা ধরে নিয়ে গেছে। ছেলে ধরা অনেক ভয়ানক হয়। আমি আমার দাদিমার কাছে গল্প শুনেছি।
ছেলে ধরা আবার কেমন?
ছেলে ধরারা খুব দুষ্ট মানুষ। আমাদের মতো ছোটদের একা পেলেই ধরে নিয়ে যায়, তারপর বিক্রি করে দেয়।
ছেলে ধরা বাচ্চাদের ধরে কোথায় বিক্রি করে দেয়?
দাদি বলেছেন ছেলে ধরা আমাদের চোখ, নাক, কিডনি, হাত পা কেটে কেটে বিক্রি করে দেয়। যাদের চোখ হাত পা নেই তারা কিনে নেয়।
কি বলছো এসব? উনি হয়তো এমনি এমনি গল্প করেছেন।
না ভাই, সত্যি। ছোটবেলায় আমার দাদিমার ছোট ভাইকে ধরে নিয়ে গিয়েছিল। ভাই, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তবুও তোমরা এখানে বসে আছো, তোমাদের ভয় হচ্ছে না?
ভয় হবে কেন?
আরে ভাই, আমাদের মহল্লায় তো ছেলে ধরা নেমেছে, আমাদের মতো ছোটদের দেখলেই ধরে নিয়ে যাচ্ছে।
কে বললো এসব কথা?
আব্দুর রহমানের মতো আব্দুল্লাহকেও পাওয়া যাচ্ছে না গত রাত থেকে। সবাই বলা বলি করছে এসব ছেলে ধরার কাজ। সন্ধ্যা হলেই নাকি গলিতে গলিতে ছেলে ধরা ঘুরে বেড়ায়, একা কোনো বাচ্চা দেখলেই ধরে নিয়ে যায়।
সত্যি বলছো তুমি?
হ্যাঁ ভাই, তাড়াতাড়ি পালাও, ছেলে ধরা দেখে ফেললে আর বাঁচতে পারবো না। আমাদের এখন সাবধানে থাকতে হবে।
তাড়াতাড়ি চলো, বাসায় চলে যাই, আমার তো অনেক ভয় লাগছে। হে আল্লাহ, বাঁচাও আমাকে, বাঁচাও, ছেলে ধরা থেকে বাঁচাও।
ভেবেছিলে বেঁচে যাবি? আমি ছেলে ধরা, তোকে এইবার ধরে নিয়ে যাব। তারপর তোর চোখ তুলে ফেলবো, হাত কাটবো, পা কাটবো, কিডনি বের করবো।
না না, আমাকে ধরে নিয়ে যাবেন না, আমি তো আপনার কোনো ক্ষতি করিনি, আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন, আমাকে নিয়ে যাবেন না।
কোনো লাভ নেই, আব্দুর রহমানকে ধরেছি, আব্দুল্লাহকে ধরেছি, এইবার তোকেও ধরে নিয়ে যাব।
বাঁচাও, বাঁচাও মা, আমাকে বাঁচাও, ছেলে ধরা ধরে নিয়ে গেল, মা বাঁচাও আমাকে।
কি হয়েছে বাবা, কি হয়েছে? ভয় নেই বাবা, তুমি স্বপ্ন দেখেছ আব্দুর রহমানকে পাওয়া যাচ্ছে না, সারাদিন হয়তো চিন্তা করেছ, তাই দুঃস্বপ্ন দেখেছ।
হ্যাঁ মা, খুব ভয়ানক স্বপ্ন দেখেছি।
ভয় নেই বাবা, আমরা তোমার সাথেই আছি।
আজ 7 দিন হয়ে গেল আব্দুর রহমান হারিয়ে গেল। কত খোঁজাখুঁজি হলো, কিন্তু কেউ কোনো সন্ধান দিতে পারছে না।
হ্যাঁ ভাই, ওর বাবা মা তো অনেক কান্না করছে। বাঁচাও আমাকে, বাঁচাও, কে কোথায় আছো, আমাকে বাঁচাও।
ভাই, তুমি কি চিৎকারের শব্দ শুনতে পাচ্ছ?
হ্যাঁ ভাই, আমার তো মনে হচ্ছে এটা আব্দুর রহমানের গলা। তাড়াতাড়ি চলো যাই ওইদিকে। চাচা, আমাকে ছেড়ে দিন দয়া করে, আমাকে আর কষ্ট দেবেন না চাচা।
তোর বাবার জন্য আমার চাকরি চলে গেছে, আমার সব শেষ করে দিয়েছে। তোকে অত সহজে ছেড়ে দিব?
চাচা, এটাতে আমার কি দোষ? আমাকে ছেড়ে দিন চাচা, আমাকে ছেড়ে দিন।
তোর বাবার অফিসে আমি চাকরি করতাম। তোর বাবা অবজেকশন না দিলে আমার চাকরি যেত না, আমার পথে বসতে হতো না। তোর বাবা আমার রিজিক কেড়ে নিয়েছে, এখন তোকে তোর বাবা মায়ের কাছ থেকে কেড়ে নিব আমি।
চাচা, কারো রিজিক কেউ নিতে পারে না, রিজিক আল্লাহ থেকেই নির্ধারিত। আপনি শুধু শুধু ভুল বুঝেছেন হয়তো।
তুমি কে?
আমি আব্দুর রহমানের বন্ধু, ওর বাবা মা অনেক কষ্ট পাচ্ছে, ওকে ছেড়ে দিন চাচা।
যতদিন না প্রতিশোধ শেষ হবে ততদিন ওকে ছাড়ব না। ওর বাবা আমার রিজিক কেড়ে নিয়েছে, আমার চাকরি চলে গেছে ওর বাবার জন্য।
আল্লাহর পরিকল্পনা অনেক উত্তম, হতে পারে আপনার এর থেকেও ভালো কিছু আল্লাহ লিখে রেখেছেন। তাছাড়া কারো রিজিক কেউ নিতে পারে না চাচা, রিজিকদাতা একমাত্র আল্লাহ তাআলা। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ রিজিকদাতা এবং মহাশক্তিধর ও মহাপরাক্রমশালী।
চাকরিটা চলে যাওয়ার পর কত কষ্টে যে জীবন যাচ্ছে সে কেবল আমিই জানি। আমার দুইটা ছোট ছোট বাচ্চা, বাড়িতে অসুস্থ বাবা মা, কত কষ্টে যে দিন কাটছে আমাদের। তাই রাগে ক্ষোভে ওকে তুলে নিয়ে এসেছি।
চাচা, হতে পারে এই চাকরি চলে যাওয়া আল্লাহর কোনো পরীক্ষা। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব, কখনো ভয়ভীতি দিয়ে, কখনো অনাহার দিয়ে, কখনো তোমাদের জানমাল ও ফসলাদির ক্ষতির মাধ্যমে। তুমি ধৈর্যশীলদের জান্নাতের সুসংবাদ দাও। চাচা, ধৈর্য ধারণ করুন।
বাবা, আমি অনেক চিন্তার ভিতর দিয়ে যাচ্ছি। একদিন গেলে পরের দিনে চিন্তা করতে হয় কোথা থেকে রিজিক আসবে।
আল্লাহ তাআলা রিজিক নিয়ে চিন্তা করতে না করেছেন। কোরআনে বলা হয়েছে, তিনি এমন জায়গা থেকে রিজিক দান করেন যার উৎস সম্পর্কে কারো কোনো ধারণা নেই। যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা করে তিনিই তার জন্য যথেষ্ট। চিন্তা করবেন না চাচা, নিশ্চয়ই আল্লাহ আরও কোনো উত্তম ব্যবস্থা করেছেন আপনার জন্য।
আসসালামু আলাইকুম, কে বলছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কবে থেকে জয়েন করতে পারবো? 1 তারিখ ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। বাবা, তুমি সত্যি বলেছ, আমার আরেকটা চাকরি হয়ে গেছে। এই চাকরিটা চলে যাওয়ার পর অনেক কোম্পানিতে আবেদন করেছিলাম। আজ এক কোম্পানি থেকে কল দিয়ে জয়েন করতে বলল।
এখানে বেতন আগের অফিসেরও দ্বিগুণ, অনেক বড় কোম্পানি।
দেখেছেন চাচা, আল্লাহর পরিকল্পনা কত উত্তম। আপনার যদি চাকরিটা চলে না যেত তাহলে আপনি হয়তো অন্য কোথাও চাকরির জন্য আবেদন করতেন না, এই চাকরিটাও হতো না আর।
হ্যাঁ বাবা, আল্লাহ সত্যি উত্তম পরিকল্পনাকারী। চাকরিটা চলে যাওয়ার পর আমি অনেক ভেঙে পড়েছিলাম, মনে মনে আল্লাহর উপরেও অনেক রাগ করেছিলাম। অথচ দেখো আল্লাহ আমার জন্য কত বড় উপহার রেখেছেন।
হ্যাঁ চাচা, আল্লাহ তার বান্দার রিজিকের উত্তম ফয়সালাকারী। তাই সব খারাপ অবস্থাতেই আল্লাহকে ভরসা করা উচিত। রিজিকের মালিক একমাত্র আল্লাহ।
আমার অনেক ভুল হয়ে গেছে বাবা। চলো বাবা, আব্দুর রহমানকে নিয়ে ওদের বাসায় ফিরিয়ে দিয়ে আসি। ওর বাবা মায়ের কাছে ক্ষমা চাই।
বাবা মায়ের বাধ্য ছেলে অভিযোগ কারো নাই, তাই তো তাকে আদর।
ধন্যবাদ চাচা, চলুন যাই।
কার্টুন বানিয়ে ঘরে বসে আয় করুন লক্ষ লক্ষ টাকা। যদি আপনার একটি ল্যাপটপ অথবা কম্পিউটার থাকে তাহলে আপনিও বানাতে পারেন আমাদের মতো মজার মজার কার্টুন গল্প। আমাদের রয়েছে cartoon making zoom live course. এই কোর্সটির মাধ্যমে বানাতে পারেন ইসলামিক গল্প, রূপকথার গল্প, ভূতের গল্প, টুনটুনির গল্প সহ সব ধরনের কার্টুন গল্প। কোর্স ফি জানতে নিচে যে কোনো লিঙ্কে যোগাযোগ করুন।